তপন সাহা, আপনি যদি আপনার যুক্তিটা একটু আরেকবার দর্শকদের সামনে বলেন।
আমি বলতে চাইছি, এতক্ষণ যে আলোচনা শুনলাম, একটা বিষয় আমার মনে হয়েছে, জল দূষণ এটা বলা যাবে না। যদি জল দূষণ হয় বলা হয় তাহলে সে হিন্দু বিরোধী হবে আর কি, গঙ্গার জল দূষণ হলে। আমি তাহলে বলবো প্রথম হিন্দু বিরোধী হচ্ছিল ভারত সরকার। ভারত সরকারের একটি সংস্থা সেন্ট্রাল পলিউশন কন্ট্রোল বোর্ড, তারা হচ্ছিল এই গঙ্গার জল কুম্ভ চলাকালীন জানুয়ারি মাস থেকে এই ফেব্রুয়ারি মাস পর্যন্ত বিভিন্ন জায়গায় মেপেছে। সরকারি তথ্য ওগুলো কোনো চ্যানেলের তথ্য নয় বা কোনো বেসরকারি কোনো সংস্থা ওগুলো মাপেনি। এবং সেটা ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল, সেটাও ভারত সরকারের একটি সংস্থা, সেই সংস্থাকে রিপোর্ট তারা দিয়েছেন ভারত সরকার, এবং তারা উল্লেখ করেছেন যে গঙ্গার জল দূষিত। এবং তাহলে যদি দূষণ এই কথাটা বলতে গিয়ে যদি যেই বলবে হিন্দু বিরোধী হয়, তাহলে আমি প্রথম বলবো ভারত সরকার হিন্দু বিরোধী।
না তাপসবাবু, আমি কনফিউজড হয়ে যাচ্ছি অ্যাকচুয়ালি।
এবং না, আমায় বলতে দিন, বলতে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি বলুন, কিন্তু আমি আসলে কনফিউজড হয়ে যাচ্ছি।
আপনি যেভাবে চিৎকার করে বলেছেন, আপনি যেভাবে বলেছেন যে দূষণ হলে বললে যে হিন্দু বিরোধী, এইটা না না না, শুনুন, আমরা সবসময় গরল, আমরা সব সময় নিচ্ছি।
হ্যাঁ, আমি তো এখনো বলছি, যে গঙ্গা জল ছেটানো উচিত সেই মানসিকতায়।
ভারতবর্ষের দিল্লি, কলকাতা সারা পৃথিবীর দূষিত শহরগুলোর মধ্যে অন্যতম না, প্রথম পাঁচটির মধ্যে অন্যতম। আমরা প্রতিদিন দূষিত বায়ু শোষণ করছি। তারপরে দূষিত বায়ু শোষণ করতে গিয়ে রোজ কি লোক মারা যাচ্ছে, লোক কি সিওপিডি পেশেন্ট হচ্ছে? এবং আপনি বলতে চাইছেন জল দূষিত হলেই সেখানে স্নান করলেই লোক মারা যাবে, এই কথাটি অবৈজ্ঞানিক, এটা ভালো রাখবেন।
না, আমি কিছু বলতে চাইছি না, কিন্তু ব্যাকটেরিওফেজেস বলে আমাকে একটা কথা বলুন না, এই যে ডক্টর অজয়, আপনি বলছেন স্যার, ডক্টর অজয় সোনকার বলে যিনি বলেছেন,
ব্যাকটেরিয়া, শুনুন, আপনি একটা কথা আমায় বলতে দিন, আপনি চিৎকার করবেন না, আপনি চিৎকার করবেন না। আমাকে যখন বিজ্ঞানী হিসাবে ডেকে এনেছেন আমাকে বলতে দিতে হবে, আপনি বলতে দিতে হবে না, তাহলে পরে আমি এখান থেকে বেরিয়ে যাব, আমি বেরিয়ে যাব।
আপনি বলবেন গঙ্গার মতন আপনি বলেই যাবেন, আপনি বেরিয়ে যেতে পারেন সেটা আলাদা, কিন্তু
ভারতবর্ষের আমাকে বলতে দিন আগে, তারপর আপনি বলবেন।
আচ্ছা বলুন
আমি বলে থামবো, তারপর আপনি বলবেন।
না, কিন্তু এটা আপনার পথসভা নয় তো।
না, আমি বলে থামবো, তারপর আপনি বলবেন, তাহলে আমায় বেরিয়ে যেতে হবে।
আরে এটা আপনার পথসভা বা পডকাস্ট নয় তো, এখানে তো অন্যরাও আছে, আপনি বলুন, কিন্তু আমাকে বলুন গঙ্গা নিজেকে নিজে পিউরিফাই করতে পারে কি পারে না?
ভারতবর্ষের আমরা আমাকে না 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 না, পারে না, পারে না, পারে না, এখন পারে না।
পারে না। তার মানে আপনি বলছেন যে রিসেন্ট স্টাডিটা সেটা ভুল।
না না, আপনি বিজ্ঞানী নন, আমার কথা শুনতে হবে।
আরে আপনি বলবেন, বলুন, কিন্তু আমাকে বলুন যে রিসেন্ট স্টাডিটা তাহলে ভুল।
আমি বেরিয়ে যাব, আপনি যদি আমার কথা না বলতে দেন পুরোটা, আমি বেরিয়ে যাব।
বলুন বলুন।
পুরোটা বলতে দিতে হবে, তারপর আপনি কথা বলবেন।
আমি থামবো, তারপর কথা বলবেন।
না, সেটা টার্মস ডিকটেট আপনি করবেন না, তার কারণ শুনে নিন শুনে নিন শুনে নিন শুনে নিন শুনে নিন।
ভারতবর্ষের শুনুন, 30,000
আপনি এতক্ষণ বলছিলেন, এবার আমি আমার এখানে আমি টার্ম সেট করি।
30, না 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 না, আপনি বলতেই দিচ্ছেন না।
আমি নির্দেশ, না না, আপনি বলবেন কি বলবেন না সেটা আমার ওপর সিদ্ধান্ত, কিন্তু এটা বুঝে নিন এটা আপনার পথসভা নয় যে আপনি বলেই যাবেন 3 ঘন্টা ধরে, বাড়িতে বসে বলতে পারেন, কিন্তু এখানে আপনারা 140 কোটি মানুষের আবেগকে নিয়ে ছেলেখেলা করছেন আর আমাকে চুপচাপ বসে শুনতে হবে।
না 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 না, আমি পথসভা না, আপনি তো পথসভা করছেন, আপনি তো পথসভা করছেন। না না, আপনি পথসভা করছেন, পথসভা আপনি করছেন, আমি করছি না।
আমি পথসভা না, আমি জনসভা করছি, আপনাদের মুখোশটা খোলার জন্য জনসভা করছি।
আপনি পথসভা করছেন, প্রথম থেকে যেটা বলে গেলেন পথসভা, অ্যান্টি বিজ্ঞান, বিজ্ঞান বিরোধী কথাবার্তা বলছেন আপনি।
বিজ্ঞান বিরোধী কথা কে বলছে?
হ্যাঁ, বিজ্ঞান বিরোধী কথাবার্তা বলছেন আপনি।
অজয় সোনকার বলছে? অজয় সোনকার বলছে যে বলছে যে
ভারত সরকার বলছে দূষণ আছে, আপনি বলছেন দূষণ নেই।
আসলে বিজ্ঞান থেকে নজর ঘোরানোর
কে এটা এটা
বলেন।
জন্য স্যার কথাবার্তা
ভুল কথা হচ্ছে, এটা
ন্যাশনাল গ্রিন
বলছেন।
ভুল কথা হচ্ছে।
ট্রাইব্যুনাল
স্যার
আচ্ছা, এক এক করে, এক এক
তারা বলছেন দূষণ
স্যার
করে আপনি বলে নিন।
আছে, আপনি দূষণ নেই।
স্যার যদি বিজ্ঞান নিয়ে কথাবার্তা চর্চা
What do you mean? আপনি কি বলতে
আর বিজ্ঞান নিয়ে আপনি কি
করতে চান তাহলে
চাইছেন?
জানেন মশাই?
বিজ্ঞান নিয়ে
আচ্ছা আচ্ছা,
আপনি কি
কথাবার্তা
ওনাকে বলতে
জানেন?
হোক।
দিন,
হ্যাঁ,
তাহলে
ওনাকে, তপন বাবুকে আগে, তপন বাবু
বামপন্থা ঢুকে গেছে মাথায়,
আপনারা
আমি বলছি বিজ্ঞান
বামপন্থার
বলুন, আপনারা বলুন,
নিয়ে
ক্যান্সার ঢুকে গেছে আপনার
এক
কথাবার্তা হোক।
মাথায়।
প্রথম কথা হচ্ছে দুটো রিপোর্ট
অঙ্কন আসছি। আচ্ছা
আপনারা বলুন, আপনারা
আছে ময়ূখদা,
মানসদা
বলুন।
এটা নিয়ে
নিয়ে আপনি কথা বলছেন।
মানসদা মানসদা প্লিজ, মানসদা প্লিজ, উনি বলে নিন, তপন বাবু বলে নিন আপনি, তারপরে আমি বাকিদের কাছে।
ভারতবর্ষের যত শহর আছে সমস্ত শহরের মধ্যে যে ময়লা জল গঙ্গা নদীতে পড়ে, অন্যান্য নদীতে পড়ে, তা দূষণ হওয়া যেভাবে দূষণ করে এমনিতেই দূষিত হয়ে রয়েছে। আমি নিজে ব্যক্তিগতভাবে কল্যাণী থেকে নিজে কাজ করেছি এবং এই শহর, এই নদীগুলো দূষিত, দূষণ আছে এবং গঙ্গা পবিত্র, সাধারণ মানুষের যে ধারণা একদম দিক সময় থেকে হয়ে আসছে সেটা ঠিক, সেটা কিন্তু অস্বীকার করার উপায় নেই। মানুষ তার ধর্মীয় চেতনা নিয়ে গেছে, তারা স্নান করছে, তারা স্নান করলেই তারা সেদিন মারা যাবে, সেদিন ডায়রিয়া হবে, এটা কোন বিজ্ঞান? তাহলে তো মানুষ যেভাবে দূষণ হচ্ছে সারা পৃথিবীতে সব দিক থেকে, শব্দ দূষণ যেভাবে হয়, তাহলে তো সবসময় তো মানুষ শব্দ দূষণ বেশি বলা যাবে না, শব্দ দূষণ বেশি বললেই মানুষ মারা যাবে। এটা যদি বিজ্ঞানের কথা হয়, আপনি কি বলতে চাইছেন? এটা বিজ্ঞান নাকি?
বেশ বেশ বেশ, তপন বাবু একদম বেশ, একদম একদম একদম।
এটা বিজ্ঞানের কথা? এবং হচ্ছে হলো সারা ভারতবর্ষের মাত্র 24% ময়লা জল পরিশোধিত হয়,
স্যারকে
মানে আপনি বলছেন যে গঙ্গা জল, মানে আপনি বলছেন যে গঙ্গা জল,
সবটাই নদীতে পড়ে এবং নদী দূষিত। এটা বলতে হবে, মানতে হবে। এটা যদি না মেনে বলেন দূষণ বললেই সে হিন্দু বিরোধী, তারপরে ভারত সরকার প্রথম হিন্দু
আমি তো এখনো বলছি,
না, কিন্তু মহাকুম্ভকে
বিরোধী, ভারত এনজিপি
আমি তো এখনো বলছি,
ধার্মিক বাহিনী বলাটা
হিন্দু বিরোধী, এটা
আমি তো এখনো
অবশ্যই হিন্দু বিরোধী।
প্রথমে বলতে হবে।
বলছি যে দূষণ নিয়ে যারা কাজ করছে, আপনাদের মতন যারা কাজ করছে, তারা এক চোখা হিন্দু বিরোধী কাজ করছেন।
দূষণ বললে হিন্দু বিরোধী নয় বলেই
আপনারা অন্য কোনো আস্থার স্থল নিয়ে এটা দেখতে
আপনি তাকিয়ে দিলে হবে না তো, আপনি তাকাবেন,
দূষণ বললে হিন্দু
পারেন না।
মানে আপনি
বিরোধী হচ্ছে না,
আপনারা আপনাদের
তাকাচ্ছেন,
কিন্তু
বামপন্থাই হিন্দু বিরোধী,
বেশ,
আপনি দূষণ বললে সারা
আপনাদের বামপন্থাই হিন্দু বিরোধী।
দূষণের নামে যদি
পৃথিবীর মানুষ বলছেন
আচ্ছা
মানুষকে ভয়
ভুল করছেন।
আচ্ছা, আমি আমি স্টুডিও
দেখানো হয় তাহলে সেটা
আপনি
টুটা,
বিজ্ঞান বিরোধী।
বিজ্ঞানী, আপনি বিজ্ঞানের
আমি আমি একদম
দূষণের নামে যদি মানুষকে ভয়
কথা বলছেন,
আচ্ছা, আমি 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 মানস
দেখানো হয়
মানুষকে
আপনার কাছে আসবো,
তাহলে সেটা বিজ্ঞান বিরোধী।
ক্ষমতা করবেন না।
আমি প্রথমে অঙ্কনের কাছে যাই। অঙ্কন, আনইন্টারাপ্টেড 1 মিনিট সময়। অঙ্কন,
না, প্রথম কথা দেখুন, এই যে মহাকুম্ভকে উপলক্ষ করে যে 60 কোটিরও বেশি সনাতনী সমাগম ঘটেছে, এটা হ্যাঁ আজকের দিনে দাঁড়িয়ে পরিসংখ্যানটা প্রায় 62-63 কোটি
62 কোটি।
তো কন্টিনিউ বাড়ছে।
ছাড়িয়ে গেছে। এটা এক সেকেন্ড বলতে দিন। এটাকে দেখে কিন্তু গোটা পৃথিবী জুড়ে যে আলোড়ন সৃষ্টি হয়েছে, সেখানে দাঁড়িয়ে কিন্তু যে হিন্দু বিরোধী যে ইন্ডি জোট, যে বামপন্থী, কংগ্রেসি এবং তৃণমূলী যে মানসিকতা রয়েছে, তাদের মধ্যে একটা কম্পন ধরে গেছে। এবার আপনি বলুন তো, ইসরো মানে বিজ্ঞানীরা 1600 কোটি টাকা ভারত সরকার খরচা করছে, ইসরোর বিজ্ঞানীরা প্রত্যেক দিন নিয়োজিত রয়েছে, ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টারের বিজ্ঞানীরা নিয়োজিত রয়েছে, প্রত্যেক দিন ওখানের জলকে পিউরিফিকেশন করার জন্য সরকারিভাবে কাজ করা হচ্ছে। আপনি বললেন 1100টি ব্যাকটেরিওফাজ ওখানে রয়েছে গঙ্গার জলে। আপনি জানেন, এই যে আমি আপনাকে পরিষ্কার দেখাচ্ছি, চলে যান ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা, 6 ফেব্রুয়ারি 2025 ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন প্রকাশ করেছে keeping India pollution free at Mahakumbh. অর্থাৎ মহাকুম্ভের জল, মহাকুম্ভের পরিবেশ, মহাকুম্ভের সামগ্রিক ব্যবস্থা দূষণ মুক্ত। কে বলছে? ভারত সরকার নয়, বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এবং 26শে ফেব্রুয়ারি অর্থাৎ শিবরাত্রির দিন তারা প্রতিনিধি পাঠাচ্ছে যে এত বৃহৎ আয়োজন কিভাবে পলিউশন ফ্রি রয়েছে সেটাকে প্রমাণ তারা দেখতে চায়, তারা শিখতে চায়।
তার বিরুদ্ধে আপনি যান, সেন্ট্রাল পলিউশন কন্ট্রোল বোর্ডের বিরুদ্ধে আপনারা গিয়ে কেস করুন যে আপনারা ভুল রিপোর্ট দিয়েছেন। এনজিটির বিরুদ্ধে গিয়ে কেস করুন আপনারা।
সমস্যাটা কি বলুন তো, দূষণ ঢুকে গেছে, বামপন্থা এবং সেকুলারিজমের দূষণ ঢুকে গেছে মাথায়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।